আজ বাইশ জুলাই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, সাত শ্রাবণ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার। উনিশশো আটচল্লিশ সালের বাইশ জুলাইয়ের এদিনে নেদারল্যান্ডসের রানী উইলহেলমিনা পদচ্যুত হন। তিনি আঠারোশো নব্বই থেকে নেদারল্যান্ডসের কিংডম অফ রানী শাসক ছিলেন। প্রায় আটান্ন বছর ধরে তিনি রাজত্ব করেন। তার রাজত্ব বিশ্বযুদ্ধের প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের উনিশশো তেত্রিশ সালের অর্থনৈতিক সংকট এবং একটি প্রধান ঔপনিবেশিক শক্তি হিসেবে নেদারল্যান্ডের পতন দেখে। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিজের ভূমিকা রাখেন। এছাড়াও ডাচ প্রতিরোধের জন্য মহান অনুপ্রেরণা হিসেবে প্রমাণিত তিনি। দুই হাজার সালের বাইশ জুলাইয়ের এই দিনে পাকিস্তানের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে চোদ্দ বছরের কারাদণ্ড দেওয়া হয়। তার রাজনৈতিক তৎপরতার উপর একুশ বছরের জন্য নিষেধাজ্ঞা আরোপ করা হয়। দুই হাজার দুই সালের বাইশ জুলাইয়ের রাতে ফিলিস্তিনের ঘুমন্ত নিরপরাধ নারী ও শিশুদের ওপর বোমা বর্ষণ করে ইসরায়েলি এফ ষোলো জঙ্গি বিমান। রাতের অন্ধকারে গাজা উপত্যকায় কয়েকটি এলাকায় তারা বোমা বর্ষণ করে। এতে অনেক প্রাণহানি হয়। দুই হাজার তিন সালের বাইশ জুলাইয়ের এই দিনে ইরাকের সাবেক শাসক সাদ্দাম হোসেনের দুই ছেলে উদয় ও কুসাই উত্তর ইরাকের মুসেলের কাছে মার্কিন সেনাবাহিনীর হামলায় নিহত হন। যাবতীয় ক্ষমতার দ্বন্দ্ব এবং জাগতিক লৌকিকতাকে পেছনে ফেলে দুই ভাইয়ের ভাগ্য একই সুতায় গাঁথা পড়ে সেই দিন। দুই হাজার এগারো সালের বাইশ জুলাইয়ের এই দিনে নরওয়েতে ভয়ানক এক হামলা চালায় বত্রিশ বছর বয়সী অ্যানভার্স ব্রেভিক।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।